যাই হোক, আমরা কিছুক্ষণ আগে মেট্রো রেল থেকে নামলাম। আর সবচেয়ে বড় কথা হলো এটা হচ্ছে আমাদের ভিডিওর দ্বিতীয় পর্ব, মানে আমাদের গন্তব্যস্থানের দ্বিতীয় পর্ব, ঠিক আছে? মেট্রো রেলের পর্ব শেষ, দেন যারা ওই ভিডিওটা দেখেন নাই দেখে নেন। আর কি কমু, কিছু কমার নাই। সাইডে একটা <clears throat> থাক নাই কই। আমরা যাইতেছি এখন চমলক্ষ জায়গার উদ্দেশ্যে, I mean পঙ্গু হসপিটাল। কোনো একদিন এই জায়গায় চা খাইছিলাম,
আমি চা খাইছিলাম বইয়া, মনে আছে? কোনো একদিন আমায় তুমি খুঁজবে, সেই দিন গোপিয়ে আমার ভালোবাসা বুঝবে।
দেখা দিও। আহা, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
বুড়ো আলার ভিতরে না
যা হইলো গাছ, এইমাত্র আমাদেরকে চমলক্ষ করে দিত। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, আর কিছু না।
আমার ভালোবাসা বুঝবে, এখন আর আমাকে নাই তোমার কোনো প্রয়োজন।
আহা আহা,
তোমার চারদিক ঘিরে আছে তোমার যত শত প্রিয়জন, এখন আর আমাকে নাই তোমার কোনো প্রয়োজন।
কি চমলক্ষ গান।
তোমার চারদিক ঘিরে আছে তোমার যত শত প্রিয়জন, ভুলে আসা দিন।
আহা, সবাই কিন্তু ভিডিওটা মনোযোগ দিয়া দেখেন, দেন গানটাও শুনেন। আমি জানি আপনাদের মনের ভিতরে খুসখুস করবে গানটা ক্যামেরার পিছনে কে গাইতে পারে, অবশ্যই আমি তাকে দেখাবো। আমার চমলক্ষ বন্ধু শাকিব খান। কেন জানি মনে বড় জ্বালা। আহা,
আমি এই প্রার্থনা করি সারা জনম ভর, কারো মনের মানুষ হয় না যেন পর, ও কারো মনের মানুষ হয় না যেন পর। মামা একটা গান গাও শুনি মামা, গান হয় না? এটা কোনো কথা মামা?
খড়কুটার বাসা বাঁধলাম বাবুই পাখির মতো, এই হৃদয়ের ভালোবাসা দিলাম আছে যত, একটা ময়না পাখি সেই বাসা
ভাবি কত ভালোবাসায়
তার চোখে চোখে রাখি, উহিরা জানো না যায় আমার পোষা ময়না পাখি পাখি। চোখে চোখে রাখি, উইরা জানো না যায় আমার পোষা ময়না পাখি। আরে ফাঁক পাইলে সেই ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়।
ভাবের পাইলে সে
ময়না পাখি যদি গোপালায়, সকাল বিকাল তাই পাখিরে পুষি দুধ কলায়।
ওরে
ভাবের বুঝি অভাব ছিল, তাই এমন প্রতিশোধ নিল। আয় না। যাই হোক, সকল ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ভিডিও এই পর্যন্তই। Bye bye, tata.